হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে তোমার দাদাভাই আর আমি চলে গেছিলাম আজকে মার্কেটে একটু কসমেটিক্স কিনতে, ড্রেসের ম্যাচিংয়ে। তো সেটাই দেখো, আয়না নিয়ে নিয়েছি আর একটা কানের নিয়ে নিয়েছি। আমার এই কানেরটা খুব পছন্দ হয়েছে, ব্লু কালার একটা শাড়ি নিয়েছি, এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, এটা নিয়ে নিয়েছিলাম আমি। আরও দেখাতে বলেছিলাম যে একটা গলার হার, আমার শাড়িটার সাথে একটা গলার হার ম্যাচিং করে পরবো, তো সেই গলার হারটাই কাকুটা বের করে দিচ্ছিলো আমাকে। তো একটা গলার হার অনেক কষ্ট খুঁজে খুঁজে বের করেছে হোয়াইট কালারের। তো আমি বন্ধুরা, আমার মন বলছিল যে এই কানেরটার সাথে এই গলার হারটা একদমই ম্যাচিং করবে না, তাও আমি বললাম কাকুকে যে তুমি একটু খুলে দেখাও, নাহলে আমি বুঝতে পারছি না, একটু পরে দেখি। তোমার দাদাভাই বললো হ্যাঁ একটু পরে দেখো, তাহলে বুঝতে পারবে এটা কেমন লাগবে তোমাকে পরলে। তো সেই জন্য আমি পুরো কানের সেট থেকে শুরু করে গলার হার সবই খুলিয়েছি ওনাকে, তো উনি খুলে দিয়েছে আমাকে। তারপর দেখো আমি গলার হারটা পরবো, তো তোমরাই বলো আমার কেমন লাগছে। আমার তো আমার একদমই ভালো লাগছিল না এটা পরে, কারণ কানেরটার সাথে এটা একদমই যাচ্ছিল না। এটাকে পরে উল্টে আমাকে বয়স্ক বয়স্ক লাগছে, যার জন্য আমার দেখো মুখটা দেখেই বুঝতে পারবে আমি নিইনি কানেরটা, এই গলার হার আর সেট। যাই হোক, তারপর দেখো আমি অন্য একটা গলার সেট দেখছিলাম, এগুলো বেশ আমার ভালো লাগছিলো, পাথরের সেট ছিল। তো এইগুলোর মধ্যে থেকে একটা আমি বেছে নিয়েছিলাম, এগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরে আমি চলে গেছিলাম শাড়ির ম্যাচিংয়ে একটা চুড়ি দেখতে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর কালারিং চুড়ি আছে। আমার এই বছর এই চুড়িগুলো পরার খুব ইচ্ছে হয়েছে, যেহেতু হাত ভর্তি থাকে না, দু হাত ভর্তি থাকে, এর জন্য আমার খুব ইচ্ছা করছিলো এই চুড়িটা নেওয়ার। তো আমি কানেরটা নিয়েছি ব্লু কালার, হাতে চুড়িটা নিয়েছি ইয়েলো কালার। তারপর দেখো চুড়িগুলো কত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও সবাই।